ভাই ঈদের ধামাকা একটা অফার লইছি ভাই, বিশটা থ্রি পিস এক হাজার টাকা ভাই, বিশটা থ্রি পিস এক হাজার ভাই, কালার একশো পার্সেন্ট সত্যি ভাই, ঈদের ধামাকা একটা অফার লইছি ভাই।
ভাই কি কোন ভাই? ভাই কি কইতেছেন ভাই? ভাই সত্যি দিবেন ভাই? তাই নাকি ভাই? বিশ পিস, বিশ পিস থ্রি পিস এক হাজার,
জি ভাই, এক হাজার টাকা ভাই, মাত্র বিশটা থ্রি পিস এক হাজার টাকা ভাই। আরো অফার আছে ভাই, বিশটা থ্রি পিস এক হাজার ভাই। এই যে লন পেডি পেডি মাল ভাই, বিশটা থ্রি পিস এক হাজার।
তাই নাকি ভাই? ভাই পাগল হয়ে গেছে নাকি ভাই?
যারা বিশ বিশটা থ্রি পিস না নিতে পারে পাঁচটা বারোশো পঞ্চাশ ভাই, পাঁচটা বারোশো পঞ্চাশ, পাঁচটা হইতেছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা ভাই, তেরোশো পঞ্চাশ, পাঁচটা চোদ্দশো ভাই, পাঁচটা উনিশশো পঞ্চাশ ভাই, পাঁচটা ছাব্বিশশো ভাই, সব খালি ঈদ কালেকশন ভাই।
কি কোন ভাই? তেরোশো পঞ্চাশ, তাই নাকি ভাই? উনিশশো পঞ্চাশ, আরে ভাই কি কোন ভাই?
এই যে পাঁচটা বত্রিশশো টাকা ভাই, পাঁচটা বত্রিশশো টাকা ভাই, সব প্যাকেজ অফার চলবো ভাই, যারা ব্যবসা করবো তাদের জন্য।
বত্রিশশো ভাই, প্যাকেজ থাকবে ভাই। ও ভাই দেখ,
এই যে লোন পাঁচটা মাত্র ছত্রিশশো ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
ভাই কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ। তো এখানে চলে আসলাম আপনাদের শোরুমে। এগুলো কি ভাই সব?
সব হচ্ছে ইন্ডিয়ান কালেকশন ভাই, সব ইন্ডিয়ান কালেকশন ভাই।
সব ইন্ডিয়ান কালেকশন ভাই। যেহেতু সামনে ভাই ঈদ ভাই, ঈদকে কেন্দ্র করে কি আনছেন ভাই?
ভাই ঈদ কেন্দ্র করে নতুন ধামাকা অফার নিয়েছি ভাই।
নতুন ধামাকা অফার থাকবে তাই তো ভাই আজকে?
জি ভাই, জি ভাই, এই যে দেখেন
ও তার মানে আজকে ভিডিওটা দেখতে হবে তাই?
ফুল ভিডিওটা যারা দেখবে তাদের জন্য আরো একটা স্পেশাল অফার আছে। ফুল ভিডিও দিয়ে শেয়ার করবে যে বেশি সবচেয়ে বেশি তার জন্য তিনটা থ্রি পিস সম্পূর্ণ ফ্রি ভাই, সম্পূর্ণ তিনটা ফ্রি ভাই।
তিনটা ফ্রি ভাই,
এই যে এখান থেকে চয়েস করে নিতে পারবো ভাই, চয়েস করে তিনটা থ্রি পিস নিতে হবে ভাই।
চয়েস করে নিতে পারবে। শুরুতে ঠিকানাটা বলে দেন আপনাদের,
আমাদের লোকেশন হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট এক, নিচতলা ছয় নাম্বার গলি, তিরানব্বই নাম্বার দোকান ভাই, বিসমিল্লাহ থ্রি পিস।
যারা আসতে না পারবে
যারা আসতে না পারবে ওই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে, আর যারা গাউসিয়া এসে কল দিবে আমাদের দোকান না চিনলে আমাদের লোক পাঠাই দিব, লোক রিসিভ করে নিবে ভাই।
রিসিভ করে নিয়ে আসতে পারবে তাই তো ভাই?
জি ভাই,
ও তো ভাই শুরুতে আজকে কি কালেকশন যাচ্ছেন ভাই?
শুরুতে আজকে হচ্ছে আপনার বিশটা থ্রি পিস মাত্র এক হাজার টাকা ভাই, বিশটা থ্রি পিস এক হাজার টাকা ভাই, একশো পার্সেন্ট সত্যি ভাই, সম্পূর্ণ থ্রি পিস।
বিশটা থ্রি পিস মাত্র এক হাজার ভাই। ভাই সত্যি ভাই? এটা ভাই ওয়ান পিস না থ্রি পিস ভাই?
এই যে এটা হচ্ছে জামা ভাই, এই যে সালোয়ার, এই যে ওড়নাটা দেখেন একবার ভাই, এটা হচ্ছে থ্রি পিস ভাই।
জি জি ভাই, এটা কি ভাই?
যারা ব্যবসা করবে পঞ্চাশ টাকা থ্রি পিস ভাই।
পঞ্চাশ টাকায় ভাই থ্রি পিস ভাই, কি কোন ভাই?
বিসমিল্লাহ মানে uncommon collection, uncommon offer চলে ভাই, মাত্র পঞ্চাশ টাকা থ্রি পিস।
wow, মাত্র পঞ্চাশ টাকায় থ্রি পিস তাই তো ভাই? ও
এই যে ভাই সব ঈদ কালেকশন নিয়ে এসেছি, কালেকশনটা একবার শুধু দেখেন। এই যে একটা কালেকশন দেখেন, এটা হচ্ছে পাঁচটা বারোশো পঞ্চাশ টাকা ভাই, পাঁচটা বারোশো পঞ্চাশ টাকা ভাই, ধামাকা অফার।
ওয়াও, এই দেখেন কালেকশন, পাঁচটা বারোশো পঞ্চাশ, দেখেন
রং কস কিন্তু একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই, একশো পার্সেন্ট গ্যারান্টি।
একশো পার্সেন্ট ভাই,
একটা বেচবে একটা দেশি মুরগি খাইবো ভাই।
তাই নাকি ভাই?
জি ভাই, এগুলো হচ্ছে অর্ধ অর্ধি ব্যবসা, যারা বিজনেস করবে। এই যে দেখেন নয়শো টাকা থ্রি পিস মাত্র দুশো সত্তর টাকা দিন ভাই।
কি কন,
প্রাইস দেওয়া আছে নয়শো টাকা ভাই, ডিজাইন রং দেওয়া আছে, আপনি যে বলবে স্ক্রিনশট দিবে। আমাদের আরো প্রচুর কালেকশন আছে ভাই, এই যে দেখেন প্রচুর প্রচুর কালেকশন নিয়েছি ভাই।
হাজার হাজার কালেকশন তাই তো ভাই? এই দেখেন ভাই,
নয়শো টাকা থ্রি পিস মাত্র দুশো সত্তর ভাই, মাত্র দুশো সত্তর টাকা ভাই দিয়ে দিব, মাত্র দুশো সত্তর টাকা ভাই।
কি কন ভাই? দুইশো সত্তর টাকায় নশো টাকা থ্রি পিস,
রং কস কিন্তু একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
হান্ড্রেড পার্সেন্ট থাকতেছে।
এই যে দেখেন কালেকশন আরো, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান থ্রি পিস প্রিন্টের মধ্যে।
এটা কি ভাই? ইন্ডিয়ান থ্রি পিস ভাই।
এই যে কালেকশনটা একবার দেখেন, এটা হচ্ছে ইন্ডিয়ান মাস্টার কপি যেটা।
ওয়াও, কালেকশন দেখেন, মাস্টার কপি যেটা তাই তো ভাই?
জি জি, এই যে দেখেন একবার শুধু, এটা হচ্ছে আপনার মাত্র দুশো সত্তর টাকা, পাঁচটা হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা ভাই, পাঁচটা তেরোশো পঞ্চাশ টাকা ভাই।
কত দিচ্ছেন এটা ভাই? পাঁচ পাঁচ পিস তেরোশো পঞ্চাশ। ও ভাই দেখেন
তারপরে এই যে কারচুপির মধ্যে নতুন আরেকটা কালেকশন নিয়েছি ভাই, এটা হচ্ছে সবসময় ছিল থ্রি পিস, এবার আমরা নতুন করছি ফোর পিস ভাই, হাতার কাপড় এক্সট্রা করে দিছি ভাই।
ফোর পিস ভাই, কি কোন ভাই?
এটার আমি প্রাইসটা কিন্তু আগের থেকে একবারে কমায় দিছি ভাই।
ওয়াও মাশাআল্লাহ, আগের সাথে কমাইছেন ভাই,
আগে ছিল আপনার তিন আগে ছিল তিনশো পঞ্চাশ, এবার দিছি মাত্র দুইশো আশি টাকা ভাই, দুইশো আশি টাকা, পাঁচটা চোদ্দশো পঞ্চাশ টাকা ভাই,
দুইশো আশি টাকা ভাই, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ দেখেন,
এই যে দেখেন একবার খালি, এটা হচ্ছে ক্লাসিক লোনের মধ্যে ভাই, ক্লাসিক লোনের মধ্যে দেখেন শুধু একবার, রং কস কালার কিন্তু একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই।
এটা কি ভাই? ক্লাসিকের মধ্যে ভাই। ওয়াও দেখেন কত সুন্দর একটা কালেকশন দেখুন, একশো পার্সেন্ট।
জি, এটা সেলার হবে আপনার আড়াই গজ, অন্য হবে পাক্কা পাঁচ হাত, একশো পার্সেন্ট গ্যারান্টি দেওয়া সেল করবে ভাই।
তাই নাকি ভাই?
সামনে যেহেতু সিজন, ঈদের কালেকশন আমরা সম্পূর্ণ একশো পার্সেন্ট ডিসকাউন্ট নিয়ে আসছি ভাই।
ও ভাই দেখেন, তাই নাকি ভাই?
জি ভাই, এটা হচ্ছে আপনার পাঁচটা উনিশশো পঞ্চাশ টাকা পড়বে ভাই।
কত দিচ্ছেন বললেন? পাঁচ পিস উনিশশো পঞ্চাশ
পাঁচটা উনিশশো পঞ্চাশ টাকা, যারা পাঁচটা না নিতে পারবে দুই পিস তিন পিস করে নিতে পারবে প্রতি ডিজাইন থেকে।
নিতে পারবে তাই তো ভাই?
জি ভাই,
অনলাইনে মিনিমাম কত পিস নিতে পারবে ভাই?
যারা অনলাইন নিতে পারবে তাদের জন্য হচ্ছে সর্বনিম্ন তিন হাজার টাকা, পাঁচশো দশ টাকা বিকাশ অ্যাডভান্স করতে হবে।
তিন হাজার টাকা
তারপরে হচ্ছে আপনার যে যত টাকা নিতে পারে দেওয়া যাবে, কিন্তু অ্যাডভান্স ছাড়া আমরা কাউকে পার্সেল দিই না।
দেওয়া যাবে আর কি। জি জি, তার মানে পাঁচশো টাকা বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, দশ টাকা।
আর জি জি পাঁচশো দশ টাকা বিকাশ অ্যাডভান্স করতে হবে, আর সর্বনিম্ন তিন হাজার টাকা মাল নিতে হবে ভাই।
এটা কি ভাই?
এটা হচ্ছে আপনার এই যে দেখেন একবার মিশরি কালেকশন।
ওয়াও দেখেন মিশরি ভাই, মাশাআল্লাহ আরই কাজ করা হচ্ছে তাই তো ভাই?
জি, এটা কিন্তু ফুল বডি আরি কাজ করা হবে। জি, আর এটা কিন্তু ওড়নাটা কিন্তু ভাই অসাধারণ একটা ওড়না, প্রিন্টের মধ্যে হবে।
ও দেখেন,
এই যে দেখেন একবার পাক্কা পাঁচ হাত আড়াই হাত গ্যার হবে প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ওয়াও মাশাআল্লাহ একদম আড়াই হাতের মধ্যে।
জি জি, এটার প্রাইসটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা ভাই, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ,
আপনার ভিউয়ারদের জন্য মাত্র দিতেছে তিনশো নব্বই টাকা ভাই, তিনশো নব্বই ভাই।
তিনশো নব্বই ভাই। কি কোন ভাই, তারপর ডিসকাউন্ট থাকতেছে আজকে ভাই।
আজকে শুধু ডিসকাউন্ট অফার চলবে ভাই। এই যে কালা চশমা ভাই, কালা চশমা ভাই,
কালা চশমা, ওরে ভাই দেখেন, তারপর
এটা হচ্ছে একটা সেল করবে একটা দেশি মুরগি খাইবে। এই যে কালেকশনটা দেখেন একবার, এটার ওড়নাটা আরো বেশি জোস ভাই।
ওয়াও দেখেন মাশাআল্লাহ দারুণ একটা কালেকশন দেখুন, আরো বেশি না
জি, এটা ওড়নাটা হচ্ছে আরো বেশি জোস, এটা মেয়েদের পছন্দের একটা ডিজাইন ভাই।
দেখুন, তাই নাকি ভাইজান? এই দেখেন ভাই কত সুন্দর একটা কালেকশন দেখুন।
এই যে একবার দেখেন, আজ পর্যন্ত যে যে কটা কাস্টমার দেখছে ভাই নিতে বাধ্য।
জি ভাই, তাই নাকি ভাই?
এগুলা যে একবার দেখবে রাত্রে ঘুম হারাম, যে বন্ধু থ্রি পিস না নিবে ভাই।
কত দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা ভাই, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
আপনার বিয়ের জন্য দুইশো, দুইশো ভাই, দুইশো ভাই, দুইশো টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র পাইতেছেন চারশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র চারশো পঞ্চাশ টাকা পাইতেছেন ভাই।
তা কি কোন ভাই? দুইশো? ওরে চারশো পঞ্চাশ টাকা মাত্র ভাই। ও ভাই রে ভাই দেখেন
আইরে কালেকশন ভাই, সব ঈদ কালেকশন নিয়েছি ভাই, আরো প্রচুর কালেকশন আছে ভাই, দেখায় রাত শেষ হইতে পারবো মাগার ভিডিও শেষ হইবো না ভাই।
কালেকশন শেষ নেই আপনাদের তাই তো ভাই? ও ভাই দেখেন মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একটা কালেকশন দেখুন, পুরো অল ওভার কাজ করা না ভাই?
এই যে একবার দেখেন ভাই, খালি কাজটা একবার শুধু দেখেন ভাই, অসাধারণ একটা কাজ। জি, এটা ওড়নাটা সহ কাজ হবে ভাই।
ও ভাই দেখেন চায়না কটন,
এটা হচ্ছে চায়না কটনের মধ্যে ভাই। জি, চায়না কটনের মধ্যে। একবার শুধু ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু গর্জিয়াস কাজ হবে।
এই দেখেন ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ এমব্রয়ডারি কাজ করা না ভাই?
জি জি, ওড়নাটা দেখছেন পাক্কা পাক্কা পাঁচ হাত হবে।
দেখুন এটা কত দিচ্ছেন বড় ভাই?
এটার অফার প্রাইস হচ্ছে আপনার একশো, একশো ভাই, একশো টাকা ভাই।
একশো। কি কোন ভাই?
গর্জিয়াস কাজ করে একশো টাকা দিয়ে দিচ্ছে আপনার ভিউয়ারদের জন্য।
একশো টাকা
পাঁচশো পঞ্চাশ টাকা থ্রি পিস, একশো টাকা ডিসকাউন্ট, মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই।
ডিসকাউন্ট, চারশো পঞ্চাশ। ও ভাই দেখেন ভাই, তারপর ভাই
এই যে দেখেন একবার, এই যে কালেকশনটা একবার শুধু দেখেন, প্রত্যেকটা থ্রি পিস ভাই দেখার মতো।
ওয়াও মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একটা কালেকশন দেখুন, অস্থির একটা কালেকশন দেখুন।
এটা ওড়নাটা একবার শুধু দেখেন, এটা ওড়নাটা কিন্তু, এটা ওড়নাটা হবে পুরো আপনার আরি কাজ করা।
এটা কি ভাই সুতির মধ্যে নাকি ভাই? ওয়াও পুরো আরি কাজ করা থাকতেছে দেখুন, টলটো কাপড় তাই তো?
জি, এটা হচ্ছে টমেটো কাপড় ভাইয়া, টমেটো কাপড়ের মধ্যে রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি। এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাই।
তাই নাকি ভাই?
এটার মধ্যে প্রচুর কালেকশন আছে। এটা কিন্তু গলার মধ্যে স্টোন ওয়ার্ক করা আছে, ফুলের মধ্যে স্টোন ওয়ার্ক করা আছে, স্টোন গ্যারান্টি দিয়ে সেল করবো এগুলো।
তাই নাকি? কত দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে আপনার একশো, একশো ভাই, একশো টাকা ভাই, ধামাকা অফার দিতেছি ভাই, মাত্র একশো টাকায় থ্রি পিস ভাই, একশো টাকা থ্রি পিস।
কি কোন ভাই? ডিসকাউন্ট ভাই
আপনার পাঁচশো পঞ্চাশ টাকার মাল ভাই মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই।
চারশো পঞ্চাশ ভাই। দেখেন তার মানে প্রতি পিসে একশো দেড়শো করে ডিসকাউন্ট থাকবে,
প্রত্যেকটার মধ্যে ডিসকাউন্ট পাইতেছেন। সামনে যেহেতু কুরবানির ঈদ ভাই, একটা কাস্টমার নিয়ে যাতে সেল করে দুই টাকা লাভ করতে পারে ভাই।
লাভ করতে পারে আর কি।
এই যে একটা কালেকশন দেখেন ভাই, এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাই, ডিজিটাল প্রিন্টের মধ্যে কালারটা শুধু একবার দেখেন, অসাধারণ।
ওয়াও, এই দেখেন কালেকশন দেখেন কত বড় একটা কালেকশন ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাই। মাশাআল্লাহ দেখেন কত
এটার মধ্যে কিন্তু প্রত্যেক ডিজাইনে ছয়টা করে কালার হয় ভাই, ছয়টা করে কালার হয়, পেডিতে আপনার বিশটা করে মাল হয়।
ছয়টা করে কালার তাই তো ভাই? ওয়াও দেখেন
আর এটার প্রাইসটাও কিন্তু অসাধারণ একটা প্রাইস দিন ভাই, মাত্র দুইশো, দুইশো ভাই, দুইশো, ছয়শো পঞ্চাশ টাকা থ্রি পিস মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই।
কত দিচ্ছেন ভাই? দুইশো? তাই নাই, দুশো ডিসকাউন্ট ভাই, আরো থাকবে ভাই।
তারপরে দোকানে আসলে আপনার ভিউয়ার্সদের জন্য ডিসকাউন্ট থাকবে ভাই, আরো ডিসকাউন্ট থাকবে ভাই, আপনার ভিউয়ার্সদের নাম বলতে হবে ভাই।
দেখেন ভাই। তারপর ভাই
এই যে একটা দেখেন, কাজ করা, কাজ করা ইন্ডিয়ানের মধ্যে ভাই, জি ভাই, ফুল বডি কাজ করে একবার শুধু দেখেন।
এটা কিসের মধ্যে ভাই? ওয়াও, কাজ করা থ্রি পিস ভাই, বডি অল ওভার কিন্তু কাজ করা পাচ্ছেন আপনারা। দেখুন
প্রাইসটাও কিন্তু থাকবে, এটা অন্যটা কিন্তু কাজ হবে, সেলার পাক্কা আড়াই গজ হবে, রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি, একশো পার্সেন্ট গ্যারান্টি, কোনো কাস্টমার কমপ্লেন দিতে পারবো না আমাদের মালের মধ্যে দেখেন।
আড়াই গজ, কি বলতেছেন ভাই? এই দেখেন ভাই কত
আর প্রত্যেকটা কালেকশনই কিন্তু আমাদের নিজেদের তৈরি।
কত দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে আপনার মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ
তারপরও যারা দোকানে এসে নিবে তাদের জন্য ডিসকাউন্ট থাকবে ভাই।
ডিসকাউন্ট থাকবে আর কি।
জি ভাই, যতটুকু পারি আমাদের তরফ থেকে ভাই।
এগুলো কি ভাই?
এই যে বাটিক ভাই, গরমের আরাম, এখন হচ্ছে প্রচুর গরম ভাই, এই কারণে বাটিকে নিয়ে এসেছি ভাই, সিকোয়েন্স করে দেখেন একবার।
গরমের আরাম ভাই। ওয়াও, বাটিক সিকোয়েন্স বাটিক ভাই। দেখেন ভাই সিকোয়েন্সের বাটিকের মধ্যে,
এটা কিন্তু বেক্সি বয়েলের মধ্যে ভাই, কাপড় যে ধরবো ঘুমায় পড়বো, এত সুন্দর কাপড় ভাই।
তাই নাকি ভাই?
এটা ফোর পিসের মধ্যে, আমাদের প্রত্যেকটা বাটিকের মধ্যে হচ্ছে ফোর পিস।
দেখেন কত দিচ্ছেন এটা? ফোর পিস
এটা হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা ছিল, আপনার ভিউয়ারদের জন্য আরো একশো টাকা ডিসকাউন্ট, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
পাঁচশো পঞ্চাশ টাকা,
তারপরেও ভিউয়ার্সরা দোকানে আসলে আমরা যতটুকু পারি আমাদের তরফ থেকে ডিসকাউন্ট দিয়ে দিব।
আরো ডিসকাউন্ট পাবে,
আর যারা দশ হাজার টাকার উপরে মাল নিবে তাদের জন্য হচ্ছে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, জি সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি তাই তো?
এই যে একটা কালেকশন দেখেন ভাই, অসাধারণ।
ওয়াও, এই দেখেন কালেকশন দেখেন মাশাআল্লাহ, কারচুপি।
এটা হচ্ছে কারচুপির মধ্যে বেক্সি বয়েলের মধ্যে, জি বেক্সি বয়েলের মধ্যে।
ওয়াও,
এটা ওড়নাটা একবার শুধু দেখেন, টার্সেল লাগানো আছে, প্লাস হচ্ছে ওড়না পাক্কা পাঁচ হাত হবে, নামাজি ওড়না হবে।
পাঁচ হাত।
এই যে একবার দেখেন ওড়নাটা, কত সুন্দর একটা ওড়না দেখেন।
এই দেখেন মাশাআল্লাহ কত বড় একটি কালেকশন, এক্সট্রা হবে তাই তো?
এটা কিন্তু হাতার কাপড় এক্সট্রা হবে ভাই। এই যে দেখেন, এই যে এই যে হাতার কাপড় এক্সট্রা।
কত দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা ছিল, আপনার ভিউয়ারদের জন্য দুইশো টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে একটা কালেকশন দেখেন ভাই, অসাধারণ ডিজিটাল প্রিন্টে।
ওয়াও দেখেন মাশাআল্লাহ, দেখেন
এটা যত মোটা হোক লম্বা হোক সবাই পরতে পারবে ভাই।
সবাই পড়তে পারবে ভাই,
আর যদি চিকুন হয় মা মেয়ে দুইটা হয়ে যাবে ভাই।
তাই নাকি ভাই?
এটা হচ্ছে এর নিচে কিন্তু হাতার কাপড় এক্সট্রা, ওড়নাটা হবে পাক্কা পাঁচ হাত, এই যে সালোয়ার হবে পাক্কা আড়াই গজ, হাতে মাইপা নিবে জি ভাই, কোনো সমস্যা নেই।
ওয়াও দেখেন আড়াই গজের মধ্যে
এই যে ওড়নাটা দেখেন একবার, কত সুন্দর একটা ওড়না।
দেখুন
এগুলা হচ্ছে রং কস একশো পার্সেন্ট। আমাদের প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমরা বলে দিই, যত পার্সেন্ট মানে যত কোয়ালিটির গ্যারান্টি আছে দিয়ে দিবেন, আপনারা দিয়ে সেল করবেন প্রত্যেকটা মালে।
হান্ড্রেড পার্সেন্ট সেল করবে তাই তো?
জি প্রত্যেকটা হচ্ছে আমাদের পাইকারি ভাই, যে আমাদের হচ্ছে পাইকারি।
কত এটা ভাই?
এটা হচ্ছে পাঁচটা হচ্ছে ছাব্বিশশো টাকা ভাই, কম্বো অফার চলতেছে।
পাঁচটা ছাব্বিশশো।
এটা হচ্ছে পাঁচটা ছাব্বিশশো, এটা হচ্ছে পাকিস্তানি লোনের মধ্যে ভাই, হ্যাঁ পাকিস্তানি লোন মাস্টার কপিটা।
জি জি, পাকিস্তানি লোন মাস্টার কপি যেটা আর কি। তারপর ভাইজান
সিকোয়েন্সের মধ্যে নতুন একটা কালেকশন নিয়েছি ভাই, কালারটা শুধু একবার দেখেন, সিকোয়েন্সের মধ্যে ফুল বডি সিকোয়েন্স করা হবে।
ওয়াও, সিকোয়েন্সের মধ্যে ভাই মাশাআল্লাহ দেখেন অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকতেছে বেক্সির মধ্যে।
এটা কিন্তু আপনার পায়জামার কাপড় হবে, বেক্সি বল সালোয়ার হবে। জি, বেক্সি বল সালোয়ার হবে, ওড়না হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
কত দিচ্ছেন ভাই?
এটার প্রাইস হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা ছিল, আমরা তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি ভিউয়ারদের জন্য, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
কত দিচ্ছেন এখন? মাত্র ছয়শো পঞ্চাশ।
তারপরও যারা দোকানে আসবে তাদের জন্য আমরা সামথিং কিছু ডিসকাউন্ট রেখে দিব ভাই। এই যে একটা কালেকশন দেখেন ভাই, অসাধারণ কালারটা কিন্তু মেয়েদের একদম চোখে পড়া, প্রেমে পড়ার মতো কালেকশনটা একবার শুধু।
ওয়াও, কালেকশন দেখেন মাশাআল্লাহ দেখেন, গলায় দেখেন কাজ থাকবে, নিচে প্যানেলে কাজ থাকবে।
গলায় প্যানেলে দুটোটা কাজ হবে ইন্ডিয়ান বুটিক্স এর মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা একবার, সালোয়ারটা একবার যে ধরবে ভাই, এটা ধরার মতো।
জি ভাই,
এটা হচ্ছে আপনার বেক্সি বয়েল সালোয়ার। আমাদের প্রত্যেকটা কারণ জি জি, যে দেখবে সে বললাম না কাপড় না নিয়ে বাড়ি যাবে না ভাই।
দোকানে আসলে কিন্তু তারা বুঝতে পারবে, তাই তো ভাই?
আড়াই হাত বহর হবে, পাঁচ হাত নামাজি ওড়না হবে।
ওয়াও, এই দেখেন ওড়নাটা দেখেন পাঁচ সাত
আমাদের মানে সেল আমরা জামা থেকে ওড়নার মধ্যে গ্রো দিই বেশি, কারণ এটা হচ্ছে কাস্টমারের মেন।
মেইন আর কি ওড়নাটা আর কি, ওড়নার সালোয়ারটা
জি জি, এটা যে ওড়নার সালোয়ার জামার কাপড়টা হবে কিন্তু বেক্সি বল, এটা কিন্তু পুরোটা বেক্সি বলের মধ্যে আর কি।
কত দিচ্ছেন ভাই এটা?
এটা হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা। আপনার ভিউয়ারদের জন্য আরো একশো টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা ভাই, ছয়শো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
একটা কালেকশন দেখেন ভাই, ইন্ডিয়ান ভাই, ইন্ডিয়ান, সামনে পিছনে অল ওভার কাজ হইব ভাই।
ওয়াও দেখেন ভাই ইন্ডিয়ান ভাই, ওরে বাইরে ভাই দেখেন কালেকশনটা দেখেন ভাই, তাই নাকি ভাই?
দেখেন একবার শুধু হাতা সহ কাজ হইব ভাই, হাতা সহ, এই যে ভাই হাতা সহ কাজ হইব ভাই।
হাতা সহ মাশাআল্লাহ দেখেন দারুন কালেকশন।
এই যে ওড়নাটা একবার শুধু দেখেন, ওড়নাটা হবে, ওড়নাটা পুরো আরি কাজ করা হবে ভাই, পুরা ওড়না আরি কাজ করা ভাই।
ওড়নাটা কই ভাই? আরি কাজ করা দেখেন ভাই, পুরা নামাজ ওড়না না ভাই, ফুল নামাজ ওড়না।
দেখেন একবার শুধু, জি নামাজ ওড়না পিওর সুতি হবে।
কত দিচ্ছেন ভাই এটা?
এটা হচ্ছে আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা ভাই, চোদ্দশো পঞ্চাশ, দুইশো, দুইশো ভাই, দুইশো টাকা ডিসকাউন্টে পাইতেছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ, দুইশো।
দেন আরো একশো, আরো একশো, এগারোশো পঞ্চাশ ভাই, মাত্র এগারোশো পঞ্চাশ।
কি কন ভাই, কি কন? এগারোশো। ও ভাই রে ভাই, এগারোশো পঞ্চাশ টাকা মাত্র।
এই যে লন কালেকশন শুধু দেখেন ভাই, সব ঈদ কালেকশন রয়েছে ভাই।
এটা আবার কি ভাই? ঈদ কালেকশন ভাই।
এই যে দেখেন একবার থ্রি পিসটা ফুল বডি সিকোয়েন্স করা হবে কিন্তু ভাই, ফুল বডি সিকোয়েন্স।
এই দেখেন মাশাআল্লাহ কত ফুল বডি সিকোয়েন্স, তাই তো ভাই?
এটা ওড়নাটা শুধু একবার দেখেন,
ওড়নাটাও দেখেন সালোয়ারে কি কাজ করা ভাই?
সালোয়ারে কাজ হবে ভাই, সালোয়ারটা পরে দেখাবো, আগে ওড়নাটা দেখেন ভাই।
সালোয়ারে কাজ করা দেখেন। ওয়াও, ওড়নাটা দেখেন প্রিন্টের মধ্যে কাজ করা পাচ্ছে।
প্রিন্টটা কি দেখছেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ওয়াও, সালোয়ারটাও দেখেন আরেকটা জামা হইব ভাই।
এবার সালোয়ারটা দেখেন, সালোয়ার দিয়ে ভাই আরেকটা জামা হয়ে যাবে মেয়ের জন্য। এই যে দেখেন কি সুন্দর সালোয়ার।
এই দেখেন কত দিচ্ছেন এটা ভাইয়া?
এটা হচ্ছে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা ভাই, আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ,
আপনার ভিউয়ারদের জন্য আরো তিনশো টাকা ডিসকাউন্ট ভাই, পনেরোশো পঞ্চাশ টাকা ভাই, পনেরোশো পঞ্চাশ শুধু আপনার ভিউয়ারদের জন্য ভাই।
তাই নাকি ভাই? পনেরোশো পঞ্চাশ। তারপর ভাই
এই যে দেখেন একবার কালেকশন, এটা হচ্ছে চমক ভাই, অনলি ওয়ান পিস, শুধু বিসমিল্লাতে পাবেন, শুধু এটা শুধু বিসমিল্লাতে থাকবে ভাই।
এই দেখেন এটা কি ভাই আবার? ওয়াও, চমক ভাই মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একটি কালেকশন। এটা দিচ্ছেন কত ভাই জান?
কালেকশনটা একবার শুধু দেখেন, এটা হচ্ছে চব্বিশশো পঞ্চাশ ভাই, চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো।
কিন্তু আপনার ভিউয়ারদের জন্য দিব মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র ষোলোশো পঞ্চাশ।
ডিসকাউন্ট কত দিচ্ছেন ভাই? কি কন ভাই, ষোলোশো পঞ্চাশ টাকা ভাই।
এই যে দেখেন ওড়নাটা একবার শুধু দেখেন, অসাধারণ ওড়না ভাই।
ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, পুরাটা ওড়নাতে কিন্তু কাজ করা থাকতেছে না ভাই?
এই যে দেখেন একবার
দারুণ কালেকশন দেখুন, ওড়নার মধ্যে পুরা ওড়না কিন্তু কাজ করা থাকতেছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকায়। জি ভাই,
তো ভাই সব তো আর দেখানো সম্ভব না ছোট ভিডিওতে। এখানে দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখেন আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারবেন, এছাড়া ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবেন।
প্রত্যেকটার মধ্যে তারপর আমরা যতটুকু পারি ডিসকাউন্ট দিয়ে দিব ভাই।
তো বন্ধুরা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে ভাইদের সাথে ভিডিও কলের মাধ্যমে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে সবসময় যোগাযোগ করবেন, কোনো কমেন্টসে কোনো নাম্বারে যোগাযোগ করে টাকা পাঠায় প্রতারিত হবেন না।
সর্বশেষ ঠিকানাটা বলে দেন, সর্বশেষ দোকানের নামটা বলে দেন, ঠিকানাটা।
আমাদের লোকেশনটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট এক, নিচতলা, ছয় নাম্বার গলি, তিরানব্বই নাম্বার দোকান, বিসমিল্লাহ থ্রি পিস। তারা যারা আসতে চান, চিনেন না, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন।